হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর ভালো থাকারই কথা। আমার nikitafamilyvlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল উঠে অনেকগুলো ফুল পেরেছি আজকে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখো, এদিকে আমার বাড়িতে প্রচুর ধরনের ফুল গাছ আছে। তো সকালবেলায় ফুল তুলতে খুবই ভালো লাগে। আর এদিকে আজকে ছিল পয়লা বৈশাখের আগের দিন, বলতে ভিডিওটা আমার অনেক দিন আগেরই, কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তাই পরে দিচ্ছি, স্মৃতি হিসাবে আমার চ্যানেলে থেকে যাবে। তো এই যে এটা হলো উইট ফুল, কেউ কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। এই ফুলগুলির প্রয়োজন, আমাদের আজকে পুজো আছে একটা, ওই পুজোতে এই ফুলগুলো লাগে। তো অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছি। আর এটা হলো আমাদের ধান ক্ষেত। তো সকালবেলা এটার পাশ দিয়ে গিয়েছিলাম, ফুল কুড়োতে যখন যাই তখন এই ক্ষেতের পাশে দিয়ে যাচ্ছিলাম। তো ওই যে গেলাম, একটা গাঁদা ফুলের বাগান ছিল, ওখান থেকে কিছুটা ফুল কুড়িয়ে নিয়ে এলাম। তো এই করতে করতে বেলা হয়ে গেল প্রায় অনেকটা। তারপরে বাড়িতে এসে এই যে ফুলগুলি দিয়ে মালা গাঁথা হয়, কারণ এই ফুলগুলি আমাদের বাড়িতে যে পশু আছে, যেমন গরু, বিড়াল, তাদের সবার গলায় দেওয়া হয় পরিয়ে। তারপর আবার কিছু মালা করে ওগুলো দরজা দরজা দিতে হয়। তো আমি মালা করছিলাম, প্রথম কিছু মালা করি, তারপর সুতো দিয়ে আবার সুন্দর করে কিছু মালা বানাই। এই যে মিনুর জন্য একটা মালা বানিয়েছি। তো মিনু এদিকে শরীর পরিষ্কার করছিল, মিনুকে একটা মালাও পরিয়ে দিলাম। তো এই করে করে কিছুক্ষণ ওকে নিয়ে মজা করলাম। মালা দিয়ে তো আর ভালো লাগছে না, ও বুঝতে পারছে না কি হচ্ছে এটা। তো ওকে মালাটা পরিয়ে দিই, তারপরে ঘরের দরজা দরজায় মালাগুলো দিয়ে দিই। তারপর আজকের যা মেইন কাজটা ছিল সেটা হলো পুতুল পুজো। তো পুতুল পুজোর জন্য পুতুল বসিয়ে দেওয়া হলো। তারপর এই যে সুন্দর করে ফুল দিয়ে প্রসাদ রেখে সব কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর তাছাড়া বাড়ির আসনেও তো পুজো দেওয়া হয়, তো বাড়ির আসনেরটাও সাজিয়ে দেওয়া হয়েছে। এগুলি সবগুলি মা আর কাকি মিলে সবগুলি করে ফেলেছে খুব সুন্দর করে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই পয়লা বৈশাখের আগের দিন এই পুজোটা হয়, অনেকের আবার পয়লা বৈশাখের দিনও হয়, তো আমাদের আগের দিনই হয়ে যায়। তো এই পুজোটা করছিল মা কাকি মিলে, আর আমি ভিডিওটা করছিলাম। যাই হোক, ভিডিওটা অনেক দিন পরে আপলোড করছি, কিন্তু এটা স্মৃতি হিসাবে আমার চ্যানেলে থেকে যাবে, তাই আমি পরে ভিডিওটা পরে হলেও ভিডিওটা আপলোড করে দিচ্ছি, যাতে পরেও আমরা দেখতে পারি ভিডিওটাকে।
তারপরে বিকালবেলায় কাঁঠাল কাটা হচ্ছিল, কাঁচা কাঁঠাল, এটা দিয়ে তরকারি রান্না করা হবে। আর বিকেলবেলা বিশ্ব এসেছিল ওর খেলা।